মেয়ের লোভ দেখিয়ে বাসায় ডেকে নিয়ে গিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে একদল প্রতারক চক্র। টাকা না দিলেই ছুরিকাঘাত। ভিডিও দেখে মনে হতে পারে কেউ কট খেয়েছে, কিন্তু এটা একটা ঠান্ডা মাথার প্ল্যান। এই চক্রের প্রধান সদস্য হচ্ছে সাজু। সাজুর বাসা নন্দীগ্রামের তুলাসনে, তার সহযোগী মেহেদি।
পরিকল্পনা মোতাবেক কট দেওয়ার পর তার কাছ থেকে 60,000 টাকা নিয়েছেন। এটার মূল হোতা হচ্ছে আপনি। ওই টাকাটা আপনি ব্যাক কবে দিবেন সেরকম আমাদের একটা ডেট দেন।
এখন এটা ব্যাক দেওয়া লাগবে, কারণ এই টাকাটা তো আমার মধ্যে একলা নাই, মানে সবার মধ্যেই বন্টন করে দেওয়া হচ্ছে।
মেয়ের লোভ দেখিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ছেলেদের পটিয়ে নিয়ে গিয়ে কৌশলে কট দিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা।
আচ্ছা, ওটি কি কোনো রিস্ক টিক্স আছে নাকি আপনাদের ওখানে ভাই?
তুমি কি পাগল হলা? এই কামের রিস্ক নিয়ে কাজ করা যাবে?
সেটাই যে আমরা যদি যাই, ধরেন ফ্রেন্ড সার্কেলে হয়তো গেলাম।
ভিডিওটিতে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন সে মেয়েকে কখন বিক্রি করে দিয়েছে সাজু সেটা জানে না সেই মেয়ে নিজেই। এরপর এই ব্যক্তিকে বাসায় ঢুকিয়ে দেখানো হয় এটাই সেই মেয়ে যাকে তুমি যা ইচ্ছা করতে পারো। এরপর সেই কাস্টমার মেয়েটির সাথে কথা বলতে বলতে অসভ্য আচরণ শুরু করে।
আমাকে হচ্ছে পানি দিয়ে, আমি খাবার টাবার দিয়ে পানি আনবার গেছি, আমার বোনের মেয়ে শিখিয়ে উঠছে।
এরপর তার আচরণে পরিবারের সবাই মিলে তাকে আটক করে। এরপর পরই এন্ট্রি নেয় সাজু ও মেহেদি। তাকে মারধর করে নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে হাতিয়ে নেয় 60,000 টাকা।
সাজু ভাই ছিল।
সাজুর বাসা কোথায়?
সাজু বাসা গ্রামে।
ওই গ্রামে, ডেরাহারি।
ডেরাহারি। তাই আমাকে খালি বারবার বলে যে ভাই আপনার টাকা দেন, আপনাকে এখনই আমরা ছেড়ে দিচ্ছি।
60,000 টাকা নেওয়ার কথা স্বীকার করে মেহেদি, কিন্তু পলাতক সাজু।
টাকাটা সবাইকে ডাকা ওনাকে টাকাটা বুঝে দেওয়া।
আপনি নিয়েছেন কত?
12,000।
12,000।
সবগুলো দোষ যেন মেয়ের উপরে আসে, এ কারণে মেয়েটির বিকাশ নাম্বারে টাকা পাঠাতে বলে সাজু। এরপর পাঠানো হলে সিম সহ সবগুলো টাকা নিয়ে উধাও হয়ে যায় সাজু। থানায় জিডি করা হয় সেই মেয়ের বিকাশ নাম্বার ধরে।
আচ্ছা, বারবার তো টাকার প্রশ্নটাই উঠছে, টাকা তো সেন্ড মানি করা হয়েছে, টাকাটা আপনারা আসলে ওই সেন্ড মানিটা করলো কি, এটা আমরা জানতে চাচ্ছি।
ওই সেই দিনকে হলো যে সাজু আমার সাথে খুবই ইয়ে করে, মানে আমার গায়ে হাত তুলে কয় যে ওই সিম আমাকে দিয়ে দেন, মানে অনেক আমাকে ভয় দেখাচ্ছে। আমি দিতে চাইনি, তখন সাজু আমার গায়ে হাত তুললো, তোলার পরে আমি ভয়তে, জানের ভয়ে আমি পিনকোড নাম্বার অফ করে দিছি।
আইনের চোখে অপরাধী হয় সে মেয়ে, আর মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে টোকাই সাজু। এমন নেক্কারজনক ঘটনা ঘটে বগুড়ার নন্দীগ্রাম থানায়। তবে এদের বিষয়ে এখনও ব্যবস্থা নেয়নি থানা। সঠিক তদন্ত করে দ্রুত আইনের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন নন্দীগ্রামবাসী।
তখন ওই দুটো ছেলে এসে করছে, তুমি কি শুরু করছে তুমি বাড়ির মধ্যে? তখন ওই ছেলে আমার পায়ে এমন জোরে বাড়ি মারছে ভাই।
আমরা সবাই গেছিলাম, যে দেখি সব চিল্লে বিল্লি, এই দেখে আমরা মীমাংসা করে চলে আসি।
মীমাংসা করে আমার টাকা লিখে কেনা পারবো না।